হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি লুডুস বানানোর একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি লুডুস বানাবো, তার জন্য পানি ওই জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি জলে, আর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল না থাকলে সরষের তেলও দিতে পারেন। সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে লুডুসটা গায়ে গায়ে লেগে না যায়, তার জন্যই দিয়ে দিয়েছি। এবারে দেখুন এই দুই প্যাকেট লুডুস রান্না করব। এবারে কেটে এতে দিয়ে দেবো। ভাঙবো না, আস্তে করে দিয়ে দেবো। আর এর সাথে মশলার প্যাকেটগুলো তুলে নেবো। এক প্যাকেট করে মশলা আছে এর মধ্যে। দুই প্যাকেট লুডুস এখানে কেটে ঢেলে দিলাম। আর বাড়িতে তো সস দিয়ে বা দোকানে গেলে সস দিয়ে আমরা খাই, অনেক সময় বাড়িতেও সস দিয়ে খাই, কিন্তু যখন সসটা না থাকে তখন কিন্তু সসের দরকার হয় না। বাড়িতে যদি টমেটো থাকে তাই দিয়ে কিন্তু সস বানিয়ে নিয়ে করা হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি সেভাবে আজকে করবো, সস ছাড়াই টমেটো দিয়ে আজকে করবো। তো দেখতে থাকুন যে কত সুন্দর হয় আজকে লুডুসটা। লুডুস আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমি ঢেলে নেব। এবারে এখানে আমি দুটো ডিম ঢেলে নিয়েছি, আর তাওয়াতে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি ডিম দুটো ফাটিয়ে এতে দিয়ে দেবো, দিয়ে ডিমের পোস্ট করে নেব। ডিমটা ভাজি করে নেব লুডুসের জন্য। আমি দুটো নিয়েছি দুই প্যাকেটের জন্য, তো আপনারা চাইলে তিনটে বা চারটে নিতে পারেন, আবার একটাও নিতে পারেন। আর না থাকলে নাও দিতে পারেন, ঘরে যদি নেই তাহলে না দিতে পারেন। তো এখানে দেখুন ডিমটা আমি কিন্তু আস্তেই উল্টে দিয়ে দিয়েছি,
বাবা এসেছে,
আস্তে উল্টে দিয়েছি ডিমটা।
পিছনে কার একটা আরেক লোক আছে না।
তা এবারে আমি এই ডিমটা তুলেও নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে তুলে নিয়েছি ডিমটা। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আলুটা ভাজা করে নেব। আলুটা আগে ভাজা করে নেব নিয়ে, আর এতে কিন্তু আলু অনেকে দেয় না, আবার আলুটা কিন্তু দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো সেই জন্য আজকে আমি আলুটা সুন্দর করে ভাজা করে নেব, নিয়ে তারপরে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এই সুন্দর করে এই আলুটা ভাজা করে নেবো। আলুটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ আমি আলুটা ভেজে নেবো। এবার আলুটা ভাজা হয়ে গেছে, মাঝখানে একটু ফাঁকা করে দিলাম, দিয়ে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে এগুলোকে ভাজা করে নেব। আলাদা করে আর ভাজা করতে হবে না, এটা আমি এর সাথে ভাজা করে নিচ্ছি। আর যে ডিমটা আমি ভাজা করে গেছিলাম সেই ডিমটাকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিচ্ছি। যেমন আলুটা আমি লম্বা লম্বা করে কেটে ভাজা করে নিচ্ছি, ঠিক ডিমটা আমি সেরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি পিস করে। তা যখন ডিমটা আমি দেবো তখন দেখবেন করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ আর হচ্ছে কিনা লঙ্কাটা আলুর সাথে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো একে। দেখুন নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে নিয়েছি, এটা ভাজা হয়েও গেছে। এবারে আমি তুলে নিচ্ছি এটাকে। এবার তুলে নেওয়ার পরে এই যে বলছিলাম টমেটো সস ছাড়া কিন্তু লুডুসটা খুব সুন্দরভাবে রান্না করা যাবে। তা দেখুন এখানে আমি কিছুটা লাল টমেটো পাকা আছে সুন্দরভাবে কেটে নিয়েছি কুচিয়ে। এবার এই টমেটোগুলো ওই তেলের উপর দিয়ে সুন্দর করে ভাজা করে নেব। যতক্ষণ ভালোভাবে সুন্দরভাবে ভাজাটা না হচ্ছে ততক্ষণ, আর টমেটো গাছে যত সময় জলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি ভাজাটা করব। তারপর যখন টমেটো একদম সস যেরকম সেরকম ধরনের হয়ে যাবে, লবণ হলুদ দিয়ে তারপর নেড়ে চেড়ে একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে সুন্দর করে একটু সস বানিয়ে নেবো কিন্তু ওতে। যতক্ষণ এই জলটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা ভাজাটা করতে থাকবো টমেটোটা। এই দেখুন হলুদ দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, লবণটা তাড়াতাড়ি জল বেরোবে।
739।
আর এই দেখুন কত সুন্দরভাবে আমি এই টমেটো সসটা বানিয়ে নিচ্ছি। এত সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি যে আপনি ভাবতে পারবেন না যে। এবারে টমেটো সসটা, টমেটোটা দেখছেন একদম কত সুন্দর করে ভাজা করে নিয়েছি, নিয়ে কিন্তু খুন্তিতে নেড়ে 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 একদম কিন্তু ঘেঁচে দিয়েছি। এবার এতে আমি লুডুসগুলোকে সব ঢেলে দেবো। লুডুসগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে
41 61
দিয়ে ওর সাথে মিশিয়ে নেবো ভালো করে। এই দেখুন মানে লুডুসটার গায়ে আমি এই টমেটোটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে এত সুন্দর একটা খেতে লাগবে তা আপনি বুঝতে পারছেন না। দেখুন সবটা কিন্তু এর সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে আরগুলো আমি দিয়ে দেবো।
যতক্ষণ এটা ভালো সুন্দরভাবে মেশানো না হচ্ছে টমেটোর সাথে লুডুসটা, ততক্ষণ আমি ভালো মেশাতে থাকবো। আর এটা কিন্তু কাঁচা গন্ধ একটুও নেই, এটা দেখেছেন তো সুন্দরভাবে ভাজি করে নিয়েছি আমি। যতক্ষণ এর গায়ে জলটা ছিল জলটা টেনে নিয়েছে, তারপরে আমি লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে সুন্দরভাবে এটা তৈরি করে নিয়েছি। আর এবার লুডুসটার গায়ে এত সুন্দরভাবে মিশিয়ে নিলাম যে সস দিয়ে খেলেও কিন্তু এত সুন্দর মেশানো যায় না। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে লুডুসটার গায়ে। এবারে আমি বাদ বাকি যেগুলো বানিয়ে রেখেছি ভেজে সেইগুলো এক এক করে এখানে দিয়ে দেবো। আর আলাদা করে কোনো দেওয়া লাগবে না, কেননা আমি কোনো মশলাই লাগবে না, কেন আমি লুডুসের দুটো মশলা আছে আর আমি আর একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। এই দেখুন এবার আমি সেই পেঁয়াজ, আলু আর কুচু লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ডিমগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আলুর মতো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম। এবার আমি সুন্দর করে এইগুলোর সাথে মেশাতে হবে। যত সুন্দর করে মিশিয়ে নেবো তত কিন্তু ভালো লাগবে খেতে। এবারে দেখুন আমি সেই মশলাগুলোকে কেটে দেবো। এর ভিতরে ম্যাগি মশলাটাকে কেটে দিচ্ছি। আর এবার দেবো লুডুসের মশলা দুটো, এই দুটোকেও কেটে দিয়ে দেবো। এবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। এইভাবে একবার লুডুস বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো হয়েছে। আর দেখুন সস ছাড়া লুডুস কিন্তু টমেটো দিয়ে কত সুন্দরভাবে বানিয়ে দিলাম। টমেটো দিয়ে কিন্তু সসটা তৈরি করে নিলাম, অনেক ভালো হয়েছে খেতে। অবশ্যই করে একদিন বানিয়ে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো লেগেছে খেতে। ডিমগুলো যদি বেশি বড় বড় করে দেয় এক দুজনের পাতে বেশি উঠে যাবে, কিন্তু আমি যেভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে ঝুড়ি ঝুড়ি করে, এই ডিমগুলো কিন্তু সবার সাথে একসাথে মিশে যাচ্ছে। আর সব যদি পাঁচজন এখানে খেতে বসে পাঁচজনের হাতে এই ডিমগুলো পড়বে। দেখুন কত সুন্দরভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে মিশিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মিশিয়ে নেওয়ার পরে তারপরে দেখুন এটাকে কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
না, রং নাম্বারে আসেনি, আমি দিছি ফোনটা।
আর এবারে এখানে
বলছিলাম কি,
হ্যাঁ এই যে আমি কত সুন্দর করে মেশাচ্ছি দেখুন, এটা কিন্তু কোথাও একটু দলা বেঁধে নেই লুডুসটা, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাচ্ছে।
আমার এক ভাই এসে আমার ভাই এসে আমার দ্বারে করলাম বেশি 8.5।
আর কত সুন্দর একটা কালার চলে এসছে দেখুন, এই কালারটা কিন্তু ভোলা যাবে না। এবার আমার হয়ে গেছে দেখুন, নামিয়ে নিচ্ছি, এত সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছুটা ক্ষীরই কুচি কুচি নিয়েছি, এটা লুডুসের সাথে খাওয়ার জন্য। তো অবশ্যই করে কমেন্ট আমাকে জানাবেন কতটা ভালো লেগেছে, কতটা সুন্দর লেগেছে, আর কত অল্প সময়ের মধ্যে লুডুসটা আমি বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই করে কমেন্টে আমাকে জানাবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী ব্লগ থেকে।
8.5 কত দিলি আপনি পারবেন?
তা প্লিজ একটু শেয়ার করে দেবেন আমার এই রান্নাগুলো, একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। আপনাদের শেয়ার লাইক দিলেই আমি অনেক দূর এগোতে পারবো। প্লিজ আমাকে একটু সাহায্য করুন আপনারা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা রান্না নিয়ে আবার আপনাদের মাঝে কালকে আমি হাজির হচ্ছি। আর এতক্ষণ আপনাদের সাথে।